মুসা নবী তোর পাহাড়ে জুতা খোলার আদেশ পান, নূর নবীজির জুতার ধোলা আল্লাহর আরশ ধন্য হয়। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আরশেরি সেজদাই পড়ে কাঁদিবেন নবী যারে যার, মাফ করে দাও ওগো আল্লাহ উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আমি পড়ি। যার লাগিয়া কাদরে মন, কে আছে তোর আপনার, কবরের আপন হাসরের আপন শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলিহি। লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা। বলে নবী আমার জানের জান, বলে নবী আমার প্রাণের প্রাণ, ওই নবীকে না দেখিলে নূর নবীকে বাসে নায়া শেখের প্রাণ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। বলেন আমরার মনের বেদনা, বলেন আমরার মনের, আহা বোঝাইলে কেউ বোঝে না, শোনাইলে কেউ শোনে না, আহা শোনাইলে শোনেন শাহে মদিনা, লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। জিবরাইল ডাকে বারে বার, খুলে দাও আসমানের দ্বার, এসেছেন নবীদের ইমাম করিতে মাওলা রদিদার, ইয়া নবী। ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। উহুদের ময়দানে নবী দান দান শহীদ করি বাসাইলেন ইসলামের তরি, সেই তরি নিবেন পার করিয়া নবী।
সালাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। শান্তি নাই আশেকের মনে, শান্তি নাই পাগলের মনে, মদিনা মদিনা বলে নিয়ে যাও সোনার মদিনা। মাশাআল্লাহ। সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع له سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين مصطفى ما جاء إلا رحمة للعالمين। সকলে লাইন ধরেন, লাইন ধরে একটু বসে যান, লাইন ধরে বসেন। আমরা একটু জিকির, কথা বলেন না, এই তোমরা কথা বলবো না। আমরা এখন একটু ইসমে জাতের জিকির করব কাদিরা তরিকা অনুযায়ী। দুই জরফের জিকির কলবে এবং রোহে একসাথে। কাদিরা তরিকা অনুযায়ী ইসমে জাতের জিকিরের ফয়েজ বরকত আমার কলবে আসুক ইয়া আল্লাহ। খুব খেয়ালের সাথে, এই কথা নাই, চুপ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। মাথা নিচু করেন। সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া বারিক সাল্লিম। মাবুদা, মেরাজের রাত্রে মাওলা তোমার জাতি নামের জিকির করলাম, আমার গুনাহ মাফ হইছে নি, আমার জিকির মঞ্জুর হইছে নি, আমার গুনাহ মাফ হইছে নি। আজকে রাত্রে যদি আমার গুনাহ ক্ষমা না করবা, আগামীকাল যদি আমি কবরের আসামি হইয়া যাই, আমার কবরে উপায় থাকবে না। হাসরের দিন গুনাহগার বইলা ডাক দি না কন্যা আল্লাহ হয় নাই, কন্যা আল্লাহ। হাসরের দিন গুনাহগার বইলা ডাক দি। খুব খেয়ালের সাথে এখন আমরা সিজদাতে অনুযায়ী নফিয়াজবাদ জিকিরের ফায়েজ বরকত মহব্বত আমার কলবে আসুক ইয়া আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। একসাথে বুকের করায় গিয়ে জরব দিবেন, আগে শোনেন তারপরে বলবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আফসার সহ আল্লাহ ডাইনে বামে অসংখ্য আমার মুরব্বী বাবাদেরকে নিয়ে, আয় আল্লাহ আমাদের মসজিদের কমিটি বিন্দু সহ, আয় আল্লাহ ডাইনে বামে সম্মানী ব্যক্তিদেরকে নিয়ে, যুবক বাবাদেরকে নিয়ে, কচি কচি আমার সোনামণিদেরকে নিয়ে, আয় আল্লাহ পর্দার আড়ালে বসে আছেন আমার অগণিত মা মহিলাদেরকে নিয়ে, আল্লাহ তোমার শাহী দরবারে গুনাহ নিয়ে হাত বিছাইলাম। আল্লাহ তুমি যাকে পছন্দ করো, মায়া করো, ওই বান্দার হাতের দিকে তাকায়া আমাদের তামাম জীবনের গুনাহগুনি মাফ করে দিও। আল্লাহ গুনাহ নিয়ে তোমার ঘরে ঢুকছি মাওলা, আল্লাহ গুনাহ নিয়ে ঢুকছি, বেগুনা মাসুম না বানাইয়া তুমি আমরারে বাড়ি ফিরাইও না। আয় রব্বুল আলামিন, আমাদের মিলাদ কিয়াম দুরূদ সালাম, আয় আল্লাহ মাগরিব থেকে নিয়ে পর্যন্ত যা কিছু কোরআন হাদিসের আলোচনা করা হয়েছে, জিকির আজগার করা হয়েছে, আল্লাহ কোরআন তেলাওয়াত নাতে রাসূল পাঠ করা হয়েছে, আল্লাহ ভুল ভ্রান্তি ক্ষমা করে তোমার বন্ধুর হাবিবুল্লাহর কদম মোবারকের ওসিলায় সবকিছু মাওলা তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তামাম পৃথিবীর মাটির নিচে আল্লাহ যত মোমেন মোমেনাত মুসলিমাত নরনারী পুরুষ মহিলা, আয় আল্লাহ আমাদের মধ্যে হইতে যাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি, আল্লাহ হযরত মাওলানা আল্লাহ কালে মৌলভী সাহেবের, আল্লাহ ইউনুস মৌলভী সাহেবের কবরে, তাদের কবরে নামে নামে তুমি হাদিয়া পৌঁছে দাও। আয় আল্লাহ তামাম পৃথিবীর যত অলি আবদাল গাউস কুতুব হাজী গাজী মুফতি মুহাদ্দিস পীর মাশায়েখ আয় আল্লাহ, চার তরিকার অলিগণের পাক কদমে আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, খাস করে আমাদের মধ্যে হইতে যাদের আব্বা নাই, আম্মা নাই, দাদা দাদি নাই, নানা নানি, যারা শ্বশুর শাশুড়ি কবরে, আয় আল্লাহ এই বড় গাগুটিয়ার গ্রামের গোরস্থানে, ছোট গাগুটিয়ার গ্রামের গোরস্থানে, আমাদের শ্যামবাগে আল্লাহ কত মুর্দা এতিমের বেশে তাকায় আছে। আল্লাহ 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 খাস করে রব্বুল আলামিন আল্লাহ আমাদের সভাপতি সেলিম সাহেবের আব্বা আম্মার কবরে এই মুহূর্তে আল্লাহ তুমি হাদিয়া পৌঁছাইয়া দিও। ওনার প্রত্যেকটি ছেলে মেয়ে নাই নাতি স্ত্রী পুত্র আল্লাহ সকলকে তুমি কবুল করে নিও। আল্লাহ উনিও নিজে অসুস্থ আছে, আল্লাহ তাকে সুস্থ দান করে দিও। আল্লাহ জনাব রিয়াদ মুন্সি সাহেবের দাদা দাদি নানা নানি খালা খালো ফুফা বুবু আল্লাহ যারা যে যেখানে আছে আল্লাহ কবরে তাদের প্রত্যেকের কবরে নামে নামে তুমি হাদিয়া পৌঁছাইয়া দিও। ওনার আব্বা যান বিদেশে আছে, আল্লাহ ওনার আব্বার মতো আমাদের এই মহল্লা থেকে আরো এলাকা থেকে যতগুলি ছেলেরা বিদেশের বাড়িতে আছে আল্লাহ তুমি সকলকে তোমার হাতে সোপর্দ করে দিলাম। আল্লাহ রিয়াদ মুন্সি তার ব্যবসার বাণিজ্য তোমার হাতে সোপর্দ করে দিলাম। আল্লাহ ছেলে মেয়েদেরকে তোমার হাতে সোপর্দ করে দিলাম। আরো যারা তাবারকের জন্য যা কিছু দিয়েছে আল্লাহ আল্লাহ প্রত্যেকের দানগুলিকে আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ অনেকে অসুস্থ আছে, আল্লাহ তুমি অনেকে অসুস্থ রয়েছে, আল্লাহ তুমি সকলকে সুস্থ করে দিও। আল্লাহ জনাব আবু হানিফ সাহেব অসুস্থ আছেন, আল্লাহ জনাব আব্দুল মজিদ সাহেব অসুস্থ আছেন, আল্লাহ আয় আল্লাহ আমাদের তাহের মুন্সি অসুস্থ অনেক সময় আছে, আল্লাহ ওনার ছেলে সন্তানের জন্য দোয়া চেয়েছে। আরো যারা আছে আমাদের মাদ্রাসার প্রধান শিক্ষক, আমাদের সহকারী শিক্ষক, তাদের আব্বা আম্মা আল্লাহ তাদের স্ত্রী পুত্র সকলকে তোমার হাতে সোপর্দ করে দিলাম। আয় আল্লাহ আফাস আল্লাহ যিনি ছোট কাকুটির মসজিদে আছেন, দায়িত্বে আছে, আল্লাহ অনেক অত্যন্ত ভালো মানুষ, আল্লাহ অত্যন্ত খেদমতওয়ালা মানুষ, আল্লাহ তার প্রত্যেকটি ছেলে মেয়ে, আল্লাহ তার আব্বা আম্মা স্ত্রী পুত্র, আল্লাহ তার মহল্লার প্রত্যেকটি অনেক ছেলেরা এসেছে, আল্লাহ অনেক মুরব্বীরা এসেছে, আল্লাহ তাদেরকে সহ আল্লাহ তুমি কবুল করে নিও। আয় আল্লাহ আমার মাদ্রাসা, আমাদের মাদ্রাসার এই প্রত্যেকটি ছাত্রকে তোমার হাতে সোপর্দ করে দিলাম। আয় আল্লাহ একটা ছাত্রকে তুমি আল্লাহ বেইজ্জতি করাইও না, প্রত্যেকটি ছাত্র সিনার মধ্যে তুমি তিরিশ পারা কোরআনের মগজ ঢুকায় দিও আল্লাহ। আয় রব্বুল আলামিন, আমার মায়েরা এখনো ঘুমায় নাই, আমার মায়েরা বাসায় বাড়িতে বসে আছে আল্লাহ, আমার প্রত্যেকটি মাদেরকে আল্লাহ তুমি খাতুনে জান্নাত মা ফাতেমার মতো আল্লাহ তুমি কবুল করে নিও আল্লাহ। আল্লাহ তোমার কাছে আবদার করি মৃত্যুর আগে হলো আল্লাহ, খাস করে রফিকুল ইসলাম ভাইয়ের বাবা দুনিয়াতে নাই, বাবার কবরে হাদিয়া পৌঁছে দিও। মা জননী এখনো বেঁচে আছে, হায়াত দিও। ভাইয়ের একটা ছেলে বিদেশের বাড়িতে আছে, আল্লাহ আল্লাহ তুমি তাকে সুস্থ রাখো আল্লাহ। ভাইয়ের প্রত্যেকটি মেয়েদেরকে তুমি সুস্থ রাখো আল্লাহ। আয় আল্লাহ, আমির হোসেন ভাই আল্লাহ উনিও দোয়া চেয়েছেন আল্লাহ, আয় আল্লাহ তোমার বান্দার মনে আশা তুমি পূরণ করে দিও। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না দাওলাতানা ওয়া ইলমানা ওয়া নূরানা ওয়া তাকরীমানা ওয়া তাশরীফানা। আল্লাহ আমার ছেলে আব্দুর রহমান সহ তার শিক্ষক প্রিন্সিপাল সাহেব সাহেব সহ আল্লাহ শত শত ছাত্ররা তার এখন গাড়িতে আছে আল্লাহ, আল্লাহ তুমি তাদেরকে তোমার হাতে সোপর্দ করে দিলাম। আল্লাহ আমার সন্তান সহ যারা গাড়িতে আছে, গাড়ি ড্রাইভার সহ হেল্পার সহ সকলকে তোমার হাতে ছেড়ে দিলাম। আল্লাহ তুমি তাদেরকে রাস্তাঘাটে বিপদ আপদ থেকে হেফাজত করে আল্লাহ তুমি তাদের জায়গা মতো নিয়ে যাও আল্লাহ। আল্লাহুম্মা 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 তাকাব্বাল মিন্না। আয় আল্লাহ মৃত্যুর সময় মৌতের সময় আয় আল্লাহ আমাদের প্রত্যেকের জবানে দয়াল নবীজিকে সামনে রাখিয়া আমাদের প্রত্যেকের জবানে ইমানি কালেমা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু।